আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার বাগান, বারান্দায় আমার কত চমৎকার বাগান। ওরা অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছিল ওদের, এখন আলহামদুলিল্লাহ অনেকটা সতেজ হয়েছে পরিচর্যা করাতে, পানি দেওয়াতে। আমার অসুস্থ অবস্থায় ওদেরও খারাপ অবস্থা হয়ে গেছিলো, ওরাও খারাপ অবস্থা অসুস্থ হয়ে পড়েছিল। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। আমিও আলহামদুলিল্লাহ আগের তুলনায় ভালো, তবে এখনও গৃহবন্দী বা বের হতে পারি না কোথাও, এর জন্য সুন্দর কোনো জায়গা ভিডিও উপহার দিতে পারি না। তাই আমার বাগানটাই আপনাদেরকে দেখালাম। সুন্দর না কি? আমার বারান্দার বাগানটা কেমন? আরেকটা জিনিস, সেটা হচ্ছে প্রতিবার আমি নিজে লাগানো পুঁইশাক খাই, কিন্তু এবার ওইভাবে লাগাতে পারিনি, তাই পুঁইশাকও খেতে পারিনি। ছোট ছোট্ট একটু গাছ হয়েছে, যাই হোক কয়েকটা পাতা খেয়েছি মাত্র। আল্লাহ হাফেজ।